নতুন নতুন কালেকশন কিন্তু অনেক ভিডিও দেখতে পারবেন। সো ফার্স্টেই দেখাচ্ছি আপনাদেরকে সাদা বাহারের একটা ড্রেস, পাকিস্তানি সাদা বাহারের একটা ড্রেস। দেখেন খুবই খুবই সুন্দর এবং চমৎকার একটা ড্রেস, মেরুন কালারের উপরে। এটা আরো কালার আছে, আরো ডিজাইন আছে এই টাইপের। পুরো হ্যান্ড এবং বডিটা দেখেন, বডিটা কিন্তু পুরোটা সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যান্ডওয়ার্ক করা আছে। দেখেন কারচুপির কাজ করা আছে খুবই চমৎকারভাবে। এগুলো ফেব্রিক্স কোয়ালিটি এত এত চমৎকার এবং পুরো নিচটা কিন্তু দেখেন প্যানেলের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে।
তো আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি আজকে জি জারাতে। আর আপনাদেরকে কিন্তু ঈদ কালেকশন কিন্তু বিভিন্ন ধরনের ড্রেস দেখাবো। তো কি ড্রেস পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথে থাকবেন, আপনারা দেখতে পাবেন কিন্তু কালেকশনগুলো। আর আজকে কিন্তু আমাদের সাথে ইমরান ভাই আছেন।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে ঈদের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা নিয়ে চলে আসছি কিন্তু সব ঈদের ধামাকা কালেকশন নিয়ে। সো এবার ঈদটা কিন্তু সম্পূর্ণই ডিফারেন্ট এবং আলাদা। কারণ কি জন্য, এবার ঈদে কিন্তু জি যারা নিয়ে আসছে থ্রি পিসের অনেক কালেকশন, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে যেগুলো আগে কখনোই জি জারাতে ছিল না। সো সব আর দেরি না করে ভিডিওটা শুরু করি এবং ড্রেসগুলো দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আছে এবং নেক্সট ভিডিওর জন্য আপনারা ওয়েট করবেন। লেসের কাজ করা আছে, এগুলো কিন্তু প্যানেল ভাবে সুন্দরভাবে কাজ করা, দেখতেই পারতেছেন প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দর এবং চমৎকার। এবং সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা প্যান্ট স্টাইলের সেলোয়ার পেয়ে যাবেন খুব চমৎকার। এটাও কিন্তু নিচে লেসের কাজ করা আছে এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক গর্জিয়াস। ঠিক আছে, আপনাদেরকে পুরো খুলে দেখাচ্ছি না কারণ অনেক ড্রেস দেখাবো, যার কারণে একটু একটু করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল সাদা ভারের ড্রেস, এটা দেখতে পারেন খুবই চমৎকার। এবং যারা হচ্ছে এই ড্রেসগুলো নেবেন আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে। ঠিক আছে, মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500।
আমরা কিন্তু হোলসেল করি, সো যার কারণে আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদেরকে অনেক ড্রেস দেখাবো, একটা একটা করে শেষ করি আমি। তারপরে একটা ড্রেস দেখাচ্ছি অনিয়ন কালারের উপর, এটা হচ্ছে আগানুরের ড্রেস, খুবই সুন্দর, দেখতেই পারতেছেন। ওয়াও, কি সুন্দর কালার, কাজটা দেখেন এত সুন্দর কাজ, এত চমৎকার একটা ড্রেস। দেখেন আপনার একদম পুরো নিচ পর্যন্ত কিন্তু সেম সিকোয়েন্স এবং সুতার কাজ করা, খুবই ডিফারেন্ট এবং চমৎকার লুক দিচ্ছে। দেখেন আপনার কাজটা কি সুন্দরভাবে একদম নিচে পর্যন্ত নেমে গেছে, নেমে এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল বসানো আছে। ঠিক আছে, তারপরে কিন্তু আবার সুন্দরভাবে দেখেন এভাবে সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্স এবং সুতার কাজ। তারপরে কিন্তু আবার লেস দেওয়া আছে এবং ব্যাক সাইডটাও কিন্তু কাজ দেওয়া আছে। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডেও কিন্তু এই কাজটা সেম কাজটা দেওয়া আছে খুবই চমৎকার ভাবে। এবং দেন এটা কিন্তু আপনার সেলোয়ারটা যে পাবেন, সেলোয়ারটাও কিন্তু সেম কাজের উপরে পাবেন। ঠিক আছে, এবং ওড়নাটা কিন্তু মাইন্ড ব্লোয়িং। আপুরা আপনারা এত সুন্দর ওড়নার কাজ দেখেন, ওয়াও, এত বড়, এত গর্জিয়াস, মানে এত সুন্দর সুন্দর ড্রেস আসছে। মানে আমি মেয়ে হলে আমি রেগুলার কতক্ষণ পর পর একটা করে পরতাম, বুঝছেন, এত সুন্দর সুন্দর ড্রেস।
ওয়াও, এটার আর একটা যে কালার আসছে, ও আপুরা আপনারা যে পরলে যে কি সুন্দর কি চমৎকার লাগবে, না পরলে বুঝতে পারবেন না। কাপড়গুলো এত আরামদায়ক, এত সফট, দেখতেই পারতেছেন। এটাও কিন্তু খুবই সুন্দর আগানুরের, হ্যাঁ খুবই চমৎকার।
আগানুর এটা
কালারটা দেখেন, এই টাইপের কালার কিন্তু খুব রেয়ার, ঠিক আছে। এই কালারগুলো কিন্তু এত চমৎকার লাগে পরার পর আপুদেরকে এত সুন্দর লাগে, দেখতেই পারতেছেন। সেম জাস্ট দুইটা কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে, যারা ইউটিউব দেখে আসবেন। দেখেন প্রাইস কিন্তু অনেক বেশি আছে, কিন্তু না, আপনাদের সবার জন্য ঈদের অফার হিসাবে দিব ড্রেসগুলো মাত্র 4250 টাকায়। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না। সো চলে আসেন, নতুন ড্রেস দেখাবো, সব আনকমন আনকমন। ওটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পারতেছেন। সো এবার দেখিয়ে দিচ্ছি আর একটা ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। ওয়াও, দেখেন চমৎকার চমৎকার ড্রেস। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর সুন্দর আপনার একটা লেস প্যানেল বসানো আছে এবং তার উপরে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এবং দেখতেই পারতেছেন এগুলো কিন্তু খুব টার্সেল দেওয়া আছে খুব সুন্দরভাবে এবং হাতাও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন লেস বসানো আছে এবং টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। এবং খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং মানে এত সফট ফেব্রিক্স, যেটা আসলে মানে পরে যে আরাম পাবেন, সবাই পরে আরাম পাবেন।
ভাই, ফ্যাব্রিক ধরলে তো আপনি সফট।
এই ফেব্রিক্স গুলো খুবই সুন্দর এবং সেম কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে, দেখেন সুতার কাজ, এবং ওড়নাটাও কিন্তু পাবেন অনেক বড়, ঠিক আছে।
ওরে ভাই,
ওড়নাটাও কিন্তু অনেক বড় ওড়না পাবেন আপনারা।
ওনার ফুলটা একটু দেখাই ভাই, ওনার, হ্যাঁ একটু ওনার ডিজাইনটা একটু দেখাই আমরা।
ওড়নাটা দেখাবো, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়না দেখেন। ওড়না দেখলে মনে করেন খুশি হয়ে যাবেন যে এত বড় ওড়না, মানে সবাই পরতে পারবেন।
আচ্ছা, এতটাই সফট দর্শক, আসলে ফ্যাব্রিকটা খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক, খুবই সফট, খুবই চমৎকার, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব, যে না নেবেন সেই মিস করবেন।
মাত্র মাত্র
মাত্র 2750 টাকা।
আচ্ছা, মাত্র 2750।
আপনাদেরকে ড্রেস দেখাবো, কত ড্রেস দেখাবো, কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতে পারতেছি না। এই যে আরেকটা আগানুরের ড্রেস দেখেন, একদম ঈদের কালেকশন, একদম ঈদের নিউ কালেকশন। দেখেন ড্রেস দেখেন ভাই, আপুরা ড্রেস দেখবেন, কোয়ালিটি দেখবেন, ফেব্রিক্স দেখবেন, এগুলো দেখলে পরলে ইনশাল্লাহ আবার আসবেন জি জারাতে। দেখেন এত স্মুথি ফেব্রিক্স, মানে খুবই সিম্পল, অনেক স্ট্যান্ডার্ড, সবাই পরতে পারবেন ড্রেসটা।
আসলে দর্শক জি, নিচের অংশ এটা কিন্তু কারুকাজ করা, এই যে দেখেন এটা কারুকাজ করা,
দেখেন পুরো ড্রেসটাই দেখেন, আপনার হাতাও কিন্তু খুব সুন্দর সেম কাজ করা আছে এবং প্যানেল বসানো আছে এবং টার্সেল দেওয়া আছে, হোল্ড করা, হ্যাঁ খুবই সুন্দর কাটওয়ার্ক করা, এটা কাটওয়ার্ক করা খুবই চমৎকার।
এটা হোল করা না, এটা হোল হোল করা দর্শক, কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা দর্শক, এই যে দেখেন এগুলো কাটওয়ার্ক করা,
এবং গলায় কিন্তু খুব সুন্দরভাবে একটা ই দেওয়া আছে, জাস্ট লেস বসানো আছে আর হচ্ছে আপনার টার্সেল দেওয়া আছে এবং পুরো অল বডিটাই কিন্তু সুতার কাজ করা আছে, ঠিক আছে।
রাইট।
এবং নিচটা কিন্তু খুব চমৎকার ভাবে একদম কাটওয়ার্ক করা আছে এবং টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর।
হ্যালো, কি বলবো, দেখেন এত সুন্দর একটা সালোয়ার, দেখেন সালোয়ারটা দেখেন, ওয়াও, মানে ফেব্রিক্সটা কি দেখেন, এত সফট, এত স্মুথি, পরে যে কি আরাম হবে, ঠিক আছে।
স্টাইলিশ, ওয়াও, এত সফট।
এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার একটা ওড়না।
দর্শক আপনারা ভালো জায়গায় আসবেন, ভালো জিনিস পাবেন কিন্তু।
দেখেন দোপাট্টাটা দেখেন। যদি আপনারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, ভালো কোনো জিনিস ইউজ করতে চান, সবসময় রাব ইউজ করবেন এবং যে কোনো পার্টিতে যে কোনো জায়গায় ইউজ করতে চান, অবশ্যই আপনারা জি জারায় চলে আসবেন।
খুবই সফট, খুবই সফট,
দেখেন এত সফট, যে কোনো সবাই কিন্তু ইউজ করতে পারবেন, ছোট বড় সবাই, মাঝারি বয়স, যে কোনো এজের জন্য কিন্তু এই টাইপের কালারগুলো, এই টাইপের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর। প্রাইজিংটা আসবে
এইটা প্রাইসটা আসবে 3450 টাকা, ঠিক আছে, 3450 টাকা।
3450 টাকা।
আগানুরের ড্রেস 3450 টাকা। এই প্রাইসে কোথাও ড্রেস পাবেন না এই টাইপের, একমাত্র আমাদের কাছেই পাবেন, ঠিক আছে।
ওকে,
যদি এই টাইপের ড্রেস বাংলাদেশে কোথাও পান, তারপরে আমাকে এসে দিয়ে যাবেন, এটা আমাদের কাছেই পাবেন, একদম ডিফারেন্ট কালেকশন।
আচ্ছা, ওকে,
এই যে ড্রেস দেখেন সাদাবাহারের,
আচ্ছা
চমৎকার ড্রেস, কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন, মানে এত সফট, কাজটা দেখেন খুবই সুন্দর, একদম স্মুথি ভাবে চমৎকার ভাবে কাজটা দেখেন।
আচ্ছা, কাজটা এত সুন্দর।
এবং এটার সেলোয়ারটা কিন্তু সেম কাজ করা এবং সুন্দরভাবে জাস্ট সুতার একটু লেস দেওয়া আছে,
আচ্ছা, এই সাইডেও কাজ আছে দর্শক দেখেন, সাইডেও কাজ আছে।
ঠিক আছে। সাইডেও কাজ আছে, হ্যাঁ সাইডেও কাজ আছে। সেম একটা বড় একটা ওড়নাও পেয়ে যাবেন, খুবই সুন্দর ওড়নাটা, অনেক বড়, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো কত আসবে ভাইয়া? সাদাবাহার
এইটা আসবে মাত্র 2550 টাকা,
2550, 2550।
একবারে 2550 টাকা পেয়ে যাবেন। যে আগে নিতে পারবেন সেই কিন্তু আগে পাবেন, ঠিক আছে।
আচ্ছা
সব ড্রেস কিন্তু অ্যাভেলেবেল নাই।
আচ্ছা
সো চমৎকার চমৎকার ড্রেস, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর, একটা কারচুপির কাজ করা, ঠিক আছে, অল বডিতে। এবং দেখেন মিরর বসানো আছে, গ্লাসের কাজ করা আছে, স্টোন বসানো আছে।
আচ্ছা,
এই যে দেখেন পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা, খুবই চমৎকার এবং সুন্দর সুন্দর কাজ করা ড্রেসগুলো দেখেন।
অসাধারণ, অসাধারণ কারুকাজ।
এই দেখেন যে পুরো একদম নিচ পর্যন্ত কাজ করা, মিরর এবং আপনার কারচুপির কাজ করা আছে, হাতের কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং ওড়নাটা পাবেন জর্জেটের, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, দাম চলে আসবে
2550 টাকা, 2550 টাকা, ঠিক আছে।
2550। আচ্ছা, ওকে। তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, আমরা জাস্ট দেখিয়ে দিই, আমরা আর খুলতে হবে না। এটা হচ্ছে এটা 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 কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে সাদাবাহারের, ঠিক আছে।
এটাও সাদাবাহারের। আচ্ছা, ওকে,
এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দর, হাতার কাজটাও সেম, কাটওয়ার্ক করা আছে এবং টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন, পরলে এত আরাম হবে এগুলো ফেব্রিক্স, ঠিক আছে, খুবই সুন্দর, ঠিক আছে।
মানে ডিজাইনটা খুব সুন্দর করছে দর্শক। এই যে দেখেন ভিতরে হোল করা কিন্তু, এই যে দেখেন আপনারা, রাইট।
এটা দেখেন নিচের কাজটা দেখেন একদম কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই চমৎকার। মাত্র 2850 টাকা, সেম সেলোয়ার পাবেন এবং ওড়না পাবেন, খুব বড় ওড়না, সেলোয়ার, অনেক সুন্দর ড্রেস।
আচ্ছা, আচ্ছা, ওকে।
এর ভিতরে আপনাদেরকে আর একটা ড্রেস দেখাই দেয়, এটা হচ্ছে বম্বের।
আচ্ছা, এটা বোম্বে
যারা হচ্ছে ফ্রক টাইপের ঘাড়ারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ঘাড়ার ড্রেস, খুবই সুন্দর, পুরোটাই সুতার কাজ করা এবং স্টোনের কাজ করা, এবং দেখেন যে এটা কিন্তু হাতের কাজ করা, খুবই সুন্দর, হ্যান্ডমেক, হ্যাঁ হ্যান্ডমেক।
হ্যান্ডমেড এগুলা।
এটার ইয়ে আছে, ওড়না আছে এবং সেলোয়ার আছে। এটার প্রাইস পড়বে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
ওকে,
এই যে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর, সিল্কের উপরে করা, এটা খুবই সুন্দর এবং চমৎকার একটা ড্রেস, দেখতেই পারতেছেন ব্ল্যাকের উপরে প্রিন্ট, ঠিক আছে। এটা গলার কাজটা দেখেন, টার্সেল দেওয়া আছে এবং লেস দেওয়া আছে, আর হাতটাও আপনার সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং টার্সেল দেওয়া আছে, সুতার কাজ করা আছে, খুবই চমৎকার। এবং নিচে কিন্তু দেখতেই পারতেছেন নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর। সো এটা যারা নিতে চান, এটা প্রাইস কিন্তু মাত্র 2750 টাকা, 2750 টাকা, ঠিক আছে।
2750।
এটারও কিন্তু সেম ওড়না পেয়ে যাবেন, অনেক বড়, প্লাস সেলারও আছে।
ওকে,
সো যারা হচ্ছে এই টাইপের ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন, বসুন্ধরা সিটিতে। মার্কেটে অনেক কপি ড্রেস পাবেন এই টাইপের সেম সেম, কারণ অনেক যেগুলো ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলো কপি হয়ে যায়, ওগুলো প্রাইস অনেক কম কিন্তু এগুলো কোয়ালিটি ভালো হবে না, এক ধোয়া দেবেন নষ্ট হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের আপনি গ্যারান্টি পাবেন, কোনো ড্রেস যদি নষ্ট হয়ে যায়, কালার উঠে যায়, আপনি চেঞ্জ করে অন্যটা দিয়ে দিব।
তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।